বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। যাই হোক, যে মালগুলো আছে সেটা আনবক্সিং দেখাবো। যে যে মালগুলো তোমাদের প্রয়োজন সেটা কিন্তু তোমরা নিতে পারো অনলাইনে, ফ্রি ডেলিভারি চার্জ, কোনো চার্জ লাগবে না, ফ্রি। তো এই দেখো যে অর্ডারগুলো রয়েছে আমাদের, এই অর্ডারের মালগুলো আমি সাইড করে দিচ্ছি আগে, তারপরে এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে এগুলো সব নাইটি, গোল গলার উপরে, কিন্তু কাপড়টা বেস্ট। এটা এটারও পাইকারি রেট কত আছে অনলাইনে তোমরা ফোন করবে তখনই আমরা বলে দেবো। আর যদি খুচরো নিতে চাও তাহলে এটা কিন্তু তোমার পড়বে ওই দুশো ষাট টাকা, ফ্রি ডেলিভারি চার্জ। চলো তো দেখো এই মালটা দেখো কেমন লাগছে, এটা কিন্তু তোমরা অর্ডার দিতেই পারো। তো পাইকারি রেটে পাবে তোমরা এই মাল। চলো তো বন্ধুরা দেখো যে মাল এসছে, তোমরা পাইকারিতে কিন্তু অর্ডার দিতেই পারো। আমাদের অর্ডার নাম্বার দেওয়াই থাকবে, সেখান থেকে তোমরা নিয়ে ফোন করে অর্ডার দিয়ে দেবে। তো বন্ধুরা এই মালটা দেখো, এই মালটা খুব সুন্দর, কালারটাও সেই।